সব জঙ্গল ছিল এখানে, পুরো কলা গাছের ডাল টাল সব ছেঁটে ফেলছি আর কি। এইটা কাটবো আর কি, দেখো এটা কেটে ফেলবো আর কি।
এটা পাকছে, এটা পাকি গেছে, আমি খাবো।
এটা বেঁকে গেছে আর কি। আচ্ছা খাই।
লাইক সাবস্ক্রাইব করতে বলো।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। হ্যাঁ হ্যাঁ বলো।
দেখো কলা পড়ে গেছে।
হ্যাঁ, তো আমরা এখন হচ্ছে বের হচ্ছি কি জন্য জানেন?
নাই
আমাদের এইখানে কলা গাছ আছে, কলা গাছ খাবে।
নাই, কলা গাছ খাবো।
আচ্ছা, তো এখন আমরা কলা গাছটা কাটবো আর কি। কলা গাছটা ভেঙে গেছে, চলো দেখাই। আচ্ছা, আপনাদেরকে কিন্তু আবার একটা জিনিস আমি দেখাইনি, কি জানেন? আমরা কিন্তু এটা পুরোটা ক্লিন করছি। এগুলো দেখো, পুরোটা কালকে ক্লিন করছি। যদিও আপনাদেরকে দেখানোর কথা ছিল, তারপরও যেহেতু আমি নিজে ক্লিন করছি, তারপর আমার ক্যামেরাম্যান হিসেবে আমার খালাতো ভাই সে ছিল না, কলেজে ছিল, যার কারণে আপনাদেরকে আর দেখাতে পারিনি। সব জঙ্গল ছিল এখানে, পুরো কলা গাছের ডাল টাল সব ছেঁটে ফেলছি আর কি। চলো এখন আমরা ওদিকে যাই।
আচ্ছা চলো। নাই
নামো আস্তে আস্তে।
নাই, কলা ভেঙে গেছে।
এই যে
নাই, কলা গাছ বান্ধ না কেন?
রশি বানতে ভুলে গেছি ভাইয়া,
বান্ধ না কেন?
বানতে ভুলে গেছি। সে বলতেছে কলা গাছের রশি কেন বান্ধিনি আর কি।
তুমি
তো আমরা এগুলো সবগুলো পরিষ্কার করছিলাম, ডালগুলো আর কি। দেখাও, দুইটা ছড়া আছে, দুইটা ছড়া এখানে, এই যে একটা দুইটা।
দেখো কলা দে,
এইটা কাটবো আর কি, দেখো এটা কেটে ফেলবো আর কি।
এটা পাকছে, এটা পাকি গেছে, আমি খাবো।
এটা বেঁকে গেছে আর কি। আচ্ছা খাই। চলো তাহলে আমরা কলা গাছটা কেটে ফেলি, ঠিক আছে? আমার ছোট ভাইয়ের সাথে একটা থাম্বনেল ফটোশুট করলাম, যেটার দিকে আপনারা ক্লিক করছেন।
নাই নাই, আমি কাটতে পারি। দেখি দেখি,
তুমি কাটতে পারবে? তুমি তো কাটতে গিয়ে দেখিও পারবে?
দেখো কিভাবে ফাললাম।
তুমি তো পারবা, পারবা না?
পারবো।
পারবে? তুমি যে কূপ দিচ্ছ এই কূপে কাটবে বলে মনে হয় না কখনো।
ইয়া,
আপনার কাটতে পারবে? তো ভাই কাটি তোমাকে। হ্যাঁ ভাই কাটি দি। কিভাবে কাটবে জানো? তোমাকে শিখাচ্ছি, তুমি হাত ধরো, এখানে সরো, এখানে এক হাত দিবা, ঠিক আছে? তুমি সরো, একটু সরো। এই যে এক কূপে, এক কূপে কেটে ফেলছি, এক কূপে কেটে ফেলছি।
আমাকে একটা দাও।
ছড়াটা কিন্তু এদিকে দেখো, ছড়াটা কিন্তু খুবই ছোট, দেখেন একেবারে ছোট।
নাই নাই নাই
যদি এটা আর একটু বড় হইতো। হুম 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 এর কষ্ট করতেছে কেন? চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
এই
আচ্ছা, আমাদের এদিকের এরিয়াল ভিউটা একটু দেখাও না, কিভাবে আমরা পরিষ্কার করছি এদিকে, এগুলো একটু দেখাও, ক্লিন করছি যেগুলো।
নাই নাই, কি করে এখানে?
তো এখানে এগুলো ক্লিন করতে, হ্যাঁ রশি বান্ধিনি ভুলে গেছি।
তুমি হচ্ছে বান্ধব নাই কেন? ইউসি
এগুলো ক্লিন করতে কালকে কি পরিমাণ যে আমার ক্লান্ত লাগছে সেটা কখনোই আপনারা বুঝবেন না। যারা আপনারা মাঠে এসে কাজ করবেন একমাত্র পুরুষ মানুষরাই বুঝবে, মানে পরিশ্রম কাকে বলে। মহিলা কখনো বুঝবে না পুরুষ মানুষ বাইরে কতটা পরিশ্রম করে।
বুঝছেন। কালকে এটা আমি নিজেই পরিষ্কার করছি। আমার মামা ছিল, মানে একটু একটু আমাকে সাপোর্ট করছে আর কি। তো তারপরেও মামাকে তেমন একটা কাজ করতে দিইনি, আমি নিজেই করছি। মানে এগুলো সব একেবারে যা গাছ আছে সব পরিষ্কার করছি। তারপর এখানে যে ডাল আছে, কলা গাছের ডাল, সেগুলো অনেকগুলো ছেটে দিয়েছি আর কি।
এই কলা গাছে দাও
অনেক অনেক পরিষ্কার করার পরে বুঝছেন, বাসায় গিয়ে আমি আর মানে দম ফেলতে পারতেছি না, মানে পুরো আমি মনে হচ্ছে যে আমার এখনই দম আটকে মানে আমি স্ট্রোক করে ফেলবো আর কি।
নাই কলা খাবো দাও, নাই কলা আমাকে দাও।
আমি পুরো নিচে গিয়ে ফ্লোরের মধ্যে শুয়ে গেছি গা এরকম করে। তো অনেকক্ষণ পরে আমি মানে আস্তে আস্তে রিল্যাক্স হইলাম আর কি। তো যাই হোক, আপনাদেরকে সেই জন্য আর ভিডিওটা আমি করে দেখাতে পারিনি, কারণ আমি নিজেই হচ্ছি ক্লান্ত, আমি নিজেই মানে হচ্ছে যাই যাই অবস্থা, তো আপনাদেরকে কিভাবে দেখাবো, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। এখন আপনাদেরকে আজকে দেখাচ্ছি, একেবারে কলার ছড়াও ভেঙে গেছে, তো আপনাদেরকেও দেখানো হয়ে গেছে আর কি।
নাই
তো যদি আপনারা বুঝবেন না, জি বলো, কিছু করি না তো ভাই, এখানে কথা বলতেছি না, তো যার কারণে আপনারা এখন হয়তো বুঝবেন না, কারণ পরিষ্কার যখন জঙ্গল ছিল তখন দেখলে আপনারা বুঝবেন কীরকম আগাছা ছিল।
নাই নাই কি করা
ও আচ্ছা, আপনারা আমার এর আগের একটা ভিডিও আমি আপলোড করছি, মানে গেট পার হলে মামার বাড়ি, গেট খুললে খালার বাড়ি, এরকম একটা সামথিং, নিজেই বলে গেছি টাইটেলটা। তো ওই ভিডিওটাতে আপনার এই ভিডিওটা ক্লিক করে দেখলে আপনারা বুঝবেন এখানে কি পরিমাণ জঙ্গল ছিল আর কি। তো সবগুলো তো ক্লিন করছি, সেটা বুঝলে এটার পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন আর কি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি আর কি। একটু দেখাও এদিকে কিরকম লাগতেছে, আপনাকে দেখাও একটু কেমন লাগতেছে তোমার।
বলটা।
আচ্ছা আচ্ছা, আমার ছোট ভাই কিন্তু কালকে আমাকে একটু একটু সেই সাপোর্ট করছে বা আমাকে সহযোগিতা করছে। কলার যে পেকে গেলে কলার যে ইয়া আছে, কলা পাতা আছে, সেগুলো সে আমাকে টোকাই টোকাই দিছে, মানে বাসায় নিয়ে গেছে আর কি জ্বালানোর জন্য আর কি। তো যাই হোক, আর কিছু বলবো এখানে? বলবো লাইক সাবস্ক্রাইব করতে বলো,
লাইক সাবস্ক্রাইব করতে বলো, লাইক সাবস্ক্রাইব করতে বলো।
এদিকে তাকাই বলো। তো আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব, যাই হোক, তো ভিডিওতে এই পর্যন্ত আর কি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা যারা কলা খেতে চান তারা অবশ্যই আমাদের বাসায় চলে আসবেন।
নাই নাই নাই।
এন্ড আল্লাহ হাফিজ।